অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার শাকিব খান বর্তমানে অনেক ব্যস্ত রয়েছেন। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার আগে থেকেই দরদ সিনেমাটি নিয়ে ছিল মানুষের ভিতরে অনেক আকাঙ্ক্ষা। ইতিমধ্যেই সব কল্পনা জল্পনার পর সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটি মুক্তি দেওয়া হবে এবং এই সিনেমাটি খুব শীঘ্রই সিনেমা হলে চলবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দরদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। সম্প্রতি সুপারস্টার শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজে তিনি শেয়ার করেন, দুলু মিয়ার দেখা মিলছে, শাকিব খানের সিনেমাটি আসছে খুব শীঘ্রই। সুপ্রিয় দর্শক শ্রোতা, কনফার্ম জানতে পারেন চলতি মাসেই সিনেমাটি মুক্তি দেওয়া হবে। সবাই অপেক্ষায় থাকেন, দরদ সিনেমার গান খুব শীঘ্রই আপলোড করা হবে। শাকিব খানের দরদ সিনেমার গান এবং সিনেমাটি সবাই দেখবেন। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস বিডি নিউজ 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।